এর মধ্যে আরো এক বাক্স আছে দেখবে, এই দেখো। আমি পাগল, অনুপ ততোধিক পাগল। প্রত্যেক দিন বেসন, হলুদ, গোলাপ জল, আরো কি কি সব উপাচার আছে সেসব দিয়ে স্কিন কেয়ার করে। সাবান টাবান লাগায় না, মানে লাগায় সাবান খুব কম। স্কিন কেয়ারে যেটা মানে উনি করেন সেটাই করেন। এখন আবার শীতেতে অ্যাড হয়েছে মধু।
হুম, ভালো মাংস।
যাক,
এই বড়টা দাও।
আদর খাবে? আদরকে একটু দাও।
হুম হুম।
Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. আজকে কিন্তু ভীষণ সুন্দর একটা রোদ দিয়েছে। আদর রেডি, মাম্মা রেডি। এখন আমরা নিচে যাচ্ছি, ব্রেকফাস্ট করাবো আদরকে, তাহলে আমরা একটু এই পুজোটা করতে পারবো, তারপর আবার বাকি কাজ হবে। অনুপ অলরেডি স্কুলে বেরিয়ে পড়েছে, পৌঁছেও গেছে এতক্ষণে হয়তো প্রায়। আর কিছুক্ষণের মধ্যে ফোনও চলে আসবে পৌঁছে গেছি। তারপর শুরু হবে আমাদের দিনটা। চলো সাথে থেকো। আমরা এখন গাড়ি গাড়ি খেলবো, চল
চল।
আদর দেখো মাম্মার ক্লিপের বাক্স গোছাচ্ছে। এই ফ্লাওয়ার ক্লিপগুলো আমার খুব ফেভারিট। এর মধ্যে আরো এক বাক্স আছে দেখবে, এই দেখো। আমি পাগল, অনুপ ততোধিক পাগল। আমার যেটা ভালো লাগে ও সেগুলো সব পারলে বাজার তুলে আনে। দেখো, হুম, ওলে বাবালে। এই দেখো আমার ফুলের সাজি কি সুন্দর সাজিয়ে দিয়েছে। জানলায় বসে বসে দেখো ফল খাচ্ছে। বেদানা কেটে দিয়েছি, বেদানা খাচ্ছে। আমাদের এই দিকটা এত সুন্দর রোদ আসে বিছানায়, জানলায়। এ ব্যাপারে কিন্তু আমরা বেশ লাকি। দক্ষিণ খোলা। অবস্থা দেখো, জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সব শুকিয়েও গেছে। কি ভালো রোদ উঠেছে আজকে। সব বোচকা বেঁধে এখন নিয়ে যাচ্ছি নিচে, তার একটু খেলা হয়ে গেল আর কি। ওরে বাপরে, এক্ষুনি পড়ছিলাম। স্নানের পর্ব শেষ, এবার তাড়াহুড়ো করে সত্যি কথা বলতে ছাদে যাওয়া, পুজোটা দেওয়া, যা যা কাজ আছে কমপ্লিট করা। দেখি চলো ছাদে যাই। ও মা আছে, মায়ের এই সময়টা ছাদে আসতেই হয় বাবা, রোদটা এই সময় আসে তো, এই সময় ছাদটায় বসে থাকে।
ও আছে নিচে। নিচে? হ্যাঁ। আমাদের এই বাড়িতে ও যাই হোক পুজোটা হলো। মায়ের এই ব্যাপারগুলোর থেকে না অনেক কিছু শেখার আছে। মা নিজের ব্যাপারে ভীষণ পার্টিকুলার। সকালবেলায় ঘুম থেকে ওঠা, দুবেলা ঘুরতে যাওয়া, এমনকি নিজের স্কিন কেয়ারটা পর্যন্ত সাবান মাখে না। প্রত্যেক দিন বেসন, হলুদ, গোলাপ জল, আরও কী কী সব উপাচার আছে সেসব দিয়ে স্কিন কেয়ার করে। সাবান টাবান লাগায় না, মানে লাগায় সাবান খুব কম। স্কিন কেয়ারে যেটা মানে উনি করেন সেটাই করেন। এখন আবার শীতেতে অ্যাড হয়েছে মধু। আর সত্যি কথা বলতে এ বাড়ির নিয়মটা আমাদের ও বাড়ির থেকে একটু আলাদা। আমাদের ও বাড়িতে বাপির কথা অনুযায়ী সব কিছু হয় বাড়িতে, আর এই বাড়িতে মায়ের কথা অনুযায়ী সব কিছু হয়। যাই হোক, এবার নিজে নিয়ে যাই, নাহলে ও দেখেই যাবে RaiHive. না এখন খেতে যাবো। বিকালে মানুষ কি খায়? চাউমিন খায়, আরো কিছু আছে। এই যে বসে রয়েছে, ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ তো?
এখনো হাত দিইনি, এবার দেবো।
হ্যাঁ এই যে পাচ্ছে না, খাও খাও খাও।
দাঁড়া, আগে টেস্ট করে দেখতে দে।
হ্যাঁ কেটে দাও, বড়টা দাও তো, বড়টা। আউ আদর বসে বসে এখন একটু কার্টুন দেখছে।
ডাক ডাকছে।
বাপি এসব দেখে উল্টে গেছে।
কি করবো, পায়ে হাঁটু তুলে গিয়েছে।
চল মা পড়তে যাবো, চ। শেষ হয়ে গেলে যাবে তো? বাবা শীত এবছর যাবে নাকি আর জানি না সত্যি বাবা। সত্যি কথা বলতে বিকালবেলা চাউমিন খেয়ে তারপর আরেকটাও জিনিস ছিল হরিয়ালি কাবাব, সেটা আর দেখাইনি। মা এই ভিডিওগুলো দেখায়, পরের দিন আমাকে বকা দেয়, এত খাচ্ছিস এত খাচ্ছিস, দিয়ে গ্যাস অ্যাসিড হবে। মা সরি, দেখাইনি ওটা, ওটাও খেয়েছি। যাই হোক, কিছু হবে না সত্যি বলছি। খেয়ে নিয়েছি, হজম হয়ে গেছে। রাত্রেবেলা সত্যি বলতে একটু কমই খেয়েছি, পারিনি আর খেতে, পেটটা ভরা ভরা লাগছিল। আর সত্যি কথা বলতে শীতের রাতে না ঘুমটা সবার বলে কি করে যে ভালো হয় ভাই জানি না। আমি লো প্রেশারের রুগী, এমনি আমার প্রচন্ড পা নাকের ডগা ঠান্ডা হয়ে যায়। কার কার হয় হাত তোলো প্লিজ কমেন্টে। মানে আমার পা আর নাক না মনে হয় যেন মানে আইসবার্গ, ওই দুটো পায়ের তলা, বিশেষ করে পায়ের পাতা, পায়ের তলাটা স্পেশালি, আর নাকের এই পোর্শনটা। আজকে অনুপ বলছিল যদি কোনোদিন পাওয়া যায় নাকের ওপর একটা টুপি তাহলে খুব ভালো হয়, আমাকে নাকি কিনে দেবে। যাই হোক, তো আজকে রাতটা কোনো রকমে আবার কাটাই, আবার কাল সকালবেলা, কালকেও যেন আজকের মতো একটা সুন্দর রোদ ওঠে। এটাকে নিয়ে এবার ঘুমাতে যাওয়ার পালা। Good night, tata.